কলাপাড়া গ্রামে মিচকে শিয়াল ও তার বউ শিফা শিয়ালিনী তার একমাত্র মেয়েকে নিয়ে বসবাস করত। একদিন মিচকে শিয়াল একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। ওগো স্বামী, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? আমি কি করে তোমার মেয়েটাকে নিয়ে থাকবো? আমার কথাটা একবারও ভাবলে না তুমি। আমি কি করে থাকবো? কি করে সংসারটা চালাবো আমি? কাঁদিস না শেফা, কাঁদিস না। মিচকের এই বড় লিচু গাছটা তো আছে, এই লিচুগুলো বিক্রি করে তুই সংসারটা চালিয়ে নিতে পারবি। ও মাম্মা, তুমি ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছো। আমার যে ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাইনি মা। তুমি তো কিছু রান্নাও করনি। আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা, আমাকে কিছু খেতে দাও না মা। মা রে, তোর বাবার রেখে যাওয়া যে টাকাগুলো ছিল, সেই টাকাগুলো তো সব শেষ হয়ে এলো। এখন যে আমার কাছে কোনো টাকাই নেই, কিভাবে যে বাজার করব? রান্না করার মতো কিছু নেই রে মা। ভাবছি গাছের লিচুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তবে তাই দিয়ে বাজার করে আনবো মা। আর তুই কাঁদিস না মা। এরপর শেফা শিয়ালিনী তার মেয়েকে নিয়ে লিচুগুলো পাড়তে শুরু করলো। আর শেফা শিয়ালিনী গাছের লিচুগুলোকে পেড়ে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। লিচু আছে গো লিচু, কে কে নেবেন নিয়ে যান। গাছের পাকা মিষ্টি মিষ্টি লিচু, আমার নিজের গাছের লিচু, খুবই মিষ্টি আর সুস্বাদু লিচু, কে কে নেবেন নিয়ে যান, অনেক কম দামে পাবে। হ্যাঁ রে শেফা শিয়ালিনী দিদি, তোমার গাছের লিচুগুলো তো বেশ তরতাজা দেখাচ্ছে। শুনেছি তোমার গাছের লিচুগুলো নাকি খুবই সুস্বাদু। কত করে তোমার লিচু? আমায় কয়টা দাও তো দেখি।